মায়ের জন্য বাজার থেকে ভ্যান ভর্তি করে বাজার করে নিয়ে আসছি। বাজার দেখে মনে হচ্ছে কোনো এক বিয়ে বাড়ির বাজার। বাসায় আসি তো অনেকদিন পর পর আব্বা আম্মার পছন্দের সব খাবারগুলোই আজকের বাজারের লিস্টে ছিল। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? ঈদের ছুটির পরে রাজশাহীতে চলে যাওয়ার পরে কাজের এতই ব্যস্ত ছিলাম যে বাসায় আর আসতেই পারিনি। অনেকদিন পর বাসায় আসছি, আর বাসায় এসে দেখি ফ্রিজে কোনো খাবার নেই। তাই সকাল সকাল ঘুম থেকে উঠে বাজারে চলে আসছি। আর আমি সব বাজার করি হলো বনপাড়া বাজার থেকে। তাই ভাবলাম আজকের বাজারে কি কি নেওয়া যায়। এখানে অনেকগুলো হাঁস দেখতেছিলাম, রাজহাঁস, চীনা হাঁস, পাতি হাঁস অ্যান্ড দেশি মুরগি সবকিছুই ছিল এখানে। তাই ভাবতেছিলাম কোনটা কোনটা নিয়ে যায়। ছোট মুরগির মাংস আমার কাছে বেশ ভালো লাগে, রাজহাঁস, চীনা হাঁস মানে হাঁসের মাংস আমার ভীষণ পছন্দ। তাই দেশি মুরগি আর চীনা হাঁস যতগুলো লাগবে এক মাসে সবকিছুই কিনে নিয়েছি আজকে। কিনে তো পুরো একটা ভ্যান রিজার্ভ করে নিয়েছি। ভ্যানে ওঠাই মনে হচ্ছে কোন এক বিয়ে বাড়ির বাজার, মানে এতগুলো বাজার আমি একসাথে করি। আপনারা যারা কোনো রকম নাইট ক্রিম ইউজ ছাড়াই ফুল বডিটাকে অ্যান্ড ফেসটাকে ফর্সা করতে চাচ্ছেন তাদের জন্য গ্লুটা ক্লোজিং পিঙ্ক জুস, এটা 100% কাজ করবে, কোনো রকমের সাইড এফেক্ট নাই, তাই চাইলেই যে কেউ খাইতে পারে। আমি তো আলহামদুলিল্লাহ একটা ডোজ ফুল কমপ্লিট করেছি অ্যান্ড এটা আমি সেকেন্ড প্যাকেট নিয়ে আসছি। আর সকালে এবং রাত্রে দুইবারই আমি এটা খাই, অনেক ভালো রেজাল্ট পাচ্ছি। শুধু ফেস না, পুরো বডিটাকে অনেক বেশি ফর্সা করতেছে, দাগ অ্যান্ড স্কিনটাকে অনেক বেশি টান টান করতেছে। Beauty world collection Facebook page থেকে এটা আমরা নিয়ে থাকি, ক্যাপশন পেজটা মেনশন করা আছে, তাই চাইলে আপনারাও এটা নিতে পারেন। পেজটা ঘুরে আসবেন অ্যান্ড 100% এই প্রোডাক্টটা কাজ করে। তাদের পেজে র্যাফেল অফার চলতেছে, একটা প্রোডাক্ট কিনলে একটা raffle draw ticket and iPhone 16 Pro Max থেকে শুরু করে অনেক কিছু জিততে পারবেন। তাই দেরি না করে এখনই অর্ডার করুন। মাংস কেনা তো কমপ্লিট, এবার চলে আসছি মাছের বাজারে। মাছের বাজারে এসে দেখি তো তেমন পছন্দের কোনো মাছই ছিল না, মানে আসতে আসতে আমাদের একটু লেট হয়ে গেছে। সকাল সকাল যদি আসতাম তাহলে হয়তো বা নদীর বিলে অনেক মাছই পাওয়া যাইতো। এখানে ঘুরে ঘুরে আগে দেখে নিচ্ছিলাম আসলে কি কি মাছ আছে। আমার আব্বা যে মাছগুলো বেশি পছন্দ করে সেগুলো আজকে নিব। এই যে এখানে দেখতে পাচ্ছেন দেশি মজগুর মাছ ছিল। দেশি মজগুর মাছগুলো আমার বাপ ভীষণ পছন্দ করে, তার সাথে শোল মাছ বা যে মাছগুলো বেশি বেশি পছন্দ করে আজকে সেগুলোই কিনবো। মা এবং আব্বা দুজনকে আমি ভীষণ ভালোবাসি, তাদের খাবারের যে পছন্দ জিনিসগুলো থাকে আমি বাজারে গেলে চেষ্টা করি সেগুলোই পছন্দ মতো নেওয়ার জন্য। এবার বাসায় আসার সময় নাদিম শ্রাবণ সবাই আসছে আর ওরা ভীষণ পাঙাশ মাছ পছন্দ করে, তাই ভাবলাম তাদের পছন্দের পাঙাশ মাছটাও নিয়ে। মানে আমি চেষ্টা করি আসলে সবাইকে খুশি রাখার জন্য, সবাইকে ভালো রাখার জন্য। আল্লাহ আমাকে তৌফিক দিলে ইনশাল্লাহ আমি সবার পাশে দাঁড়াবো, সবাইকে সাপোর্ট দিব অ্যান্ড যতটুকু আমার সামর্থ্য কোলাবে ততটুকু আমি মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করব। এখন তো যতটুকু সামর্থ্য আছে বাবা মাকে দেখার জন্য অতটুকু আলহামদুলিল্লাহ। তাই চেষ্টা করি সবসময় তাদের মুখে হাসি রাখার জন্য, যতটুকু আমার কষ্ট করা লাগে না কেন ততটুকু আমি করবোই। আজকে ছিল বনপাড়া বাজারের দিন, যার জন্য সবকিছু ছিল টাটকা টাটকা, তাই টাটকা টাটকা সবজি একদম নিয়ে নিয়েছিলাম। শাক সবজি টাটকা আমার ভীষণ পছন্দ অ্যান্ড এগুলো টাটকা টাটকা খাইতে অনেক ভালো লাগে, স্বাস্থ্যের জন্য অনেক উপকার। শহরে তো এরকম টাটকা জিনিস পাওয়া যায় না, আমরা টাটকা জিনিসের অভাবে ভুগি এক কথায়। যাই হোক, আমরা বাজার টাজার সবকিছু কমপ্লিট করি, এরপর একটা গাড়ি রিজার্ভ করে আমার ভাগনাক দিয়ে পাঠাই দিই, সেই সবগুলো বাসায় নিয়ে আসি। আমরা দুইটা মোটরসাইকেলে করে বাকি জিনিসগুলো নিয়ে বাসায় আসার পর মনে হচ্ছে পুরো বাজারটাই আমি একদম বাড়িতে উঠায় নিয়ে আসছি। এবার আম্মাকে খুঁজে বেড়াচ্ছিলাম কোথায় আছে।
মাকে নিয়ে যাচ্ছিলাম যে মাকে আজকে দেখাবো যে কত বাজার নিয়ে এসেছি। মা আমার এরকম বাজার দেখে ভীষণ খুশি হয়। একটা সময় দেখতাম আমার আব্বাও এরকম ব্যাগ ভর্তি করে বাজার করে নিয়ে আসতো। এটা আমার কাছে বাবার থেকে শেখা যে ব্যাগ ভর্তি করে বাজার করে নেওয়া। অ্যাকচুয়ালি আমার আব্বা এখন অনেক অসুস্থ, যার কারণে ওরকম ভাবে বাজার করতে পারে না বা বাজারে যাইতেও পারে না ঠিকঠাক। তার জন্য আমি যখন বাসায় আসি তখন চেষ্টা করি একদম এক মাসের বাজার একবারে কাভার করার জন্য, যেন এক মাস বাসায় বসে আব্বা আম্মা ঠিকঠাক মতো খাইতে পারে। বাজার নিয়ে আসি তো শোল মাছ নিয়ে আমার মা, আমার বোন সবার সাথে মজা করতেছিলাম। আমার বড় বোনও আসছিল আজকে বাসায়, যেহেতু একটা প্রোগ্রাম হচ্ছিল বাসায়, এর জন্য। ওই ভিডিওটা পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। এই তো বাজার দেখে মা, আশা, বড় আপু সবাই অনেক খুশি, আমার আব্বু অনেক বেশি খুশি হয়ে গেছে আজকের বাজার দেখে। আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।